মাত্র ১০,০০০ টাকায় গরু পাওয়া যাচ্ছে। আসলে শুনতে অবাক লাগছে, আসলে অবাক লাগার কোনো কারণ নাই। হঠাৎ করে এই গরুর দাম এতটাই কম হয়ে গিয়েছে যে বাছুর গরুর দাম ১০ থেকে ১২,০০০ টাকাও কিন্তু বাছুর পাওয়া যাচ্ছে। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ১২,০০০ টাকায় গরু পাওয়া যাচ্ছে। তো আমরা প্রথমেই ব্যাপারীদের সাথে একটু কথা বলতে চাই, দেখতে চাই আসলে ১২,০০০ টাকায় গরু পাওয়া যায় কিনা। তবে আমরা এইখানে কিন্তু এই গরুটির দাম জানতে চাই। আমাদের একজন ব্যাপারী ভাই রয়েছেন, তিনি কিন্তু
ভাইরা খুব বেচা কিনা জোরাল, এইভাবে বেচা কিনা হলে পুঁজি থাকবে না।
পুঁজি থাকবে না সেটি বলছেন।
ফ্যানের দাম বেশি তো।
তবে ভাই কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো।
এটার দাম কত চাচ্ছেন?
এটা 24।
তবে দাম চাচ্ছেন ২৪,০০০, সেই মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা দাম বলতেছে, ১২,০০০ টাকা দাম বলতেছে এই সুন্দর বাছুরটি। তবে আমরা কিন্তু ক্রচের বাছুর বলছেন আমাদের বড় ভাই, সেটি কিন্তু বলছেন।
বাছুর এটা কস।
লম্বা কান, অবশ্য শিংয়ের এখনো কোনো দেখা নাই, শিংয়ের দেখা নাই, এখন পর্যন্ত শিংয়ের দেখা নাই। তবে ওই যে গরুর বাজার যে কম হয়ে গিয়েছে তার কারণ হলো খড় স্বল্পতা, খড়ের স্বল্পতা আমরা খেয়াল করছি। খড়ের যে স্বল্পতা সেটি কিন্তু খেয়াল করছি আমরা। খড় কম হওয়ার কারণে, খড় চারণভূমি কমে যাওয়ার কারণে গরুর দাম কমে গিয়েছে। তবে এইখানেও আমরা ভারী সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন এই গরুর? মালিক আসেনি সেটি কিন্তু বলছেন, গরুর দাম কম বলছেন, তিনিও কম বলছেন কিন্তু। তবে আমরা কিন্তু হাটের এই অংশেও অত্যন্ত সুন্দর চমৎকার বাছুর দেখতে পাচ্ছি। বাছুরের কালেকশন কিন্তু অসাধারণ, কিন্তু দাম কমে গিয়েছে। ব্যাপারীরা যারা আছেন তারা বলছেন গরুর দাম অস্বাভাবিকভাবে হঠাৎ করেই কমে গিয়েছে, সেটি কিন্তু বলছেন। চাচা কেমন আছেন? বাজার কম না বেশি আজকে চাচা? খুবই কম মনে হচ্ছে, খুবই কম মনে হচ্ছে। গরুতে ৪-৫ হাজার পর্যন্ত কম। তবে চাচা এই গরুটা দিয়ে শুরু করতেছে, এটার দাম কত চাচ্ছেন? এটার দাম
এটার দাম আছে বাবা 32 করে বেচবো 27।
৩২,০০০ চাচ্ছেন, কিন্তু বিক্রি করবেন ২৭ হলে, সেটি চাচ্ছেন। আর এই মাঝের বিশাল বড় বাছুর, এটার দাম কত চাচ্ছেন?
38 আছে বাবা, 34 বেচা কিনা।
৩৮ দাম চেয়েছেন, ৩৪ বেচা কেনা। কিন্তু এ পাশের ছোট্ট একটা বাছুর দেখতে পাচ্ছি, একবারে খুবই ছোট বাছুর। চাচা এই ছোটটার দাম কত চান?
ছোটোর দাম চাহাজি 26,000 বাবা, কিন্তু বেচা হলে 21,000।
২১,০০০ টাকায় হলে বাছুরটি বিক্রি করে দিবেন, আর সেটি কিন্তু বলছেন। তবে আপনাদের কিন্তু ওই ১০-১২-র গরু দেখাতে চেয়েছিলাম, ১২-র বাছুরগুলি দেখাইছি একটু আগে। তবে আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখতে চাই, আপনাদের দেখাতে চাই। তবে আমরা রয়েছি চৌবাড়িয়ার গরুর হাট, যেটি মান্দা নওগাঁতে অবস্থিত। এটি অবশ্য শুক্রবারে, শুধুমাত্র শুক্রবারে হাটটি অনুষ্ঠিত হয়। শিব নদীর ধারে কিন্তু এই হাটটি অনুষ্ঠিত হয়।
সেই শিব নদীর ধার থেকে সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চাচা, আপনার এই গরুটার দাম কত চান? কেমন আছেন? 28,000 টাকা দাম চাচ্ছেন। এত বড়, যদি বাজার ভালো থাকতো তাহলে কত চাইতেন? 32 হতো, কিন্তু দাম কম মনে হচ্ছে আজকে, না? কম মনে হচ্ছে গরুর দাম, সেটি কিন্তু বলছিলেন চাচা আমাদের। তবে আমরা কিন্তু ভারী চমৎকার চমৎকার বাছুর পেয়ে থাকি হাটে। তবে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাটে আসতে চান তারা অবশ্যই রাজশাহী সদর বা নওগাঁ সদর থেকে 120 থেকে 140 টাকা ভাড়ায় কিন্তু আপনারা চলে আসতে পারেন এই চৌবাড়িয়ার গরুর হাটে। তবে আমরা আরও কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলতে চাই। অবশ্যই আমরা কিন্তু আরও কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলতে চাই। তবে এইখানেও কিন্তু একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, ভারী সুন্দর চমৎকার বাছুর। ভাই, কত চান এটা? মাত্র 20,000, মাত্র 20,000, মাত্র 20,000 টাকা দাম চাচ্ছেন। আমরা কিন্তু বলেছিলাম আপনাদের যে হাটে কিন্তু আজকে 12-15 হাজার টাকা বাছুর পাওয়া যাচ্ছে। তবে ভাই কিন্তু এটার দাম চাচ্ছেন মাত্র 20,000। ভাই, সর্বোচ্চ কত বলে এটা? 14-15, 15-র নিচে দাম বলছে এই বাছুরটি। দেখুন কত সুন্দর চমৎকার বাছুরটি, বেশ সুন্দর এবং মায়াবী বাছুর যেটাকে বলা হয় সেটি কিন্তু। তবে বাছুরটি বড় হবে সেটি কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা বাসায় গরু পুষতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের গরু খুঁজে থাকেন। অল্প টাকায় অনেকগুলি গরু কিনে একবারে খামার শুরু করবেন, তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন এই চৌবাড়িয়ার গরুর হাট, যেটি মান্দার নওগাঁতে অবস্থিত। তবে আমরা কিন্তু এপাশেও ভারী চমৎকার গরু দেখতে পাচ্ছি, ভারী চমৎকার চমৎকার গরুর বাছুরগুলি দেখতে পাচ্ছি। তবে এইখানে একটি হাড্ডি সার বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই বাছুরগুলি বাসায় পুষবার জন্য বা খামার করবার জন্য খুঁজে থাকি। বড় ভাই, এটার দাম কত চান? 32,000 টাকা দাম চাচ্ছেন। বিশাল বড় গরুটি, বিশাল বড় বাছুরটি। আমরা এক একটি গরুর সৌন্দর্য দেখতে পাচ্ছি। চৌবাড়িয়ার হাটের এই হাট সেরা কালেকশনগুলি, যেগুলি কিন্তু ওই একজন কৃষকের স্বপ্ন, একজন কৃষাণীর স্বপ্ন, সেই হাট সেরা গরুগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বাছুরগুলি কিন্তু খামার উপযোগী, একবারে খামার উপযোগী বাছুরগুলি কিন্তু একবারেই খামার উপযোগী বাছুর।
বাজার কেমন ভাই? ভালো না, ভালো না। প্রত্যেকটা ব্যাপারী কিন্তু মাথায় হাত দিচ্ছেন, কেউ বা কপালে হাত দিচ্ছেন, বসে পড়েছেন ভাই। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খারাপ ভাই, বাজার খুব খারাপ, কঠিন খারাপ বাজার ভাই।
ভয়ঙ্কর খারাপ, কঠিন খারাপ বাজার। কয়টা নিয়ে এসেছিলেন?
গরু চারটে লেনে চারটে ধরা আছে ভাই।
চারটে ধরা আছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি। চারটি বাছুর নিয়ে এসেছেন ভাই, এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি।
না,
দেখতে পাচ্ছেন আজকে প্রায় প্রত্যেকটা বাছুরে 4-5 হাজার টাকা করে কম, যেগুলি
চারটে বাছরে কম করে 20,000 টাকা কম দাম বলছে ভাই।
কমপক্ষে 20,000 টাকা কম দাম বলছে, সেটি বলছেন, মানে 20,000 টাকা লস হয়ে যাবে এরকম মনে হচ্ছে আজকে। তো হঠাৎ করে এত দাম কমে যাওয়ার কারণ কি ভাই?
কারণ সামনে শীতের টাইম তো, ছোট ছোট বাছরের কারণে লিছে না মনে হয়, যেরকম একটা ভাব,
লিচে না, তারপরে খড়ের দাম বেশি, বা এই যে রোগ এসেছে অ্যানথ্রাক্স রোগ, সেজন্য নাকি?
খড়ের দাম বেশি এই কারণে। হ্যাঁ।
এই কারণে আমাদের ভাই বলছিলেন যে গরুর বাজার পর্যাপ্ত পরিমাণে কম, এবং তিনি 4টি গরু নিয়ে এসেছেন, এখন পর্যন্ত একটি গরু বিক্রি করতে পারেননি, প্রায় হাটের শেষ পর্যায়ে। তিনি কিন্তু একজন বড় ব্যাপারী, অথচ এখন পর্যন্ত একটি গরু বিক্রি করতে পারেননি। তার কালেকশনে সুন্দর সুন্দর বাছুর থাকে, আমরা সেটি জানি। তার কালেকশনে সুন্দর সুন্দর গরু থাকে, আমরা জানি। তিনি কিন্তু ওই হতাশ এবং বিমর্ষ চিত্তে দাঁড়িয়ে রয়েছেন, হতাশ এবং বিমর্ষ চিত্তে দাঁড়িয়ে রয়েছেন। মুখের যেন ভাষা স্তব্ধ হয়ে গেছে। গরুর দাম এতই কম, এতই কম। তবে এপাশেও কিন্তু বাছুর সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। আসলে সুন্দর বাছুর হলে কি হবে, দাম তো কমে গিয়েছে। যারা ব্যাপারী রয়েছেন তারা কিন্তু অত্যন্ত মন খারাপ করে রয়েছেন বিশেষ করে, এবং তারা বেশ মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছেন। তাদের কেনা বেচা, তাদের আসল পয়সা আসলে ওঠা মুশকিল। চৌবাড়িয়া হাটে হঠাৎ করে গরুর দাম কেন কমে গিয়েছে তার কারণ কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না, কোনো কারণেই তারা খুঁজে পাচ্ছেন না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই চলে আসবেন চৌবাড়িয়ার গরুর হাট, যেটি মান্দা নওগাঁতে অবস্থিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।